ব্যাংকের নগদ টাকার সংকট বা liquidity crisis এবং এর থেকে উত্তরণের উপায়। ভূমিকা: Banking খাতে নগদ টাকার সংকট বা liquidity crisis একটি গুরুতর সমস্যা, যা ব্যাংকের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত করতে পারে। এটি এমন একটি অবস্থা যেখানে ব্যাংকের কাছে দৈনন্দিন লেনদেন পরিচালনার জন্য পর্যাপ্ত নগদ অর্থ থাকে না, ফলে গ্রাহকদের আমানত প্রত্যাহার, ঋণ বিতরণ এবং অন্যান্য কার্যক্রম বাধাগ্রস্ত হয়। এই সংকটের প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে বাজারের অস্থিরতা, অতিরিক্ত ঋণ প্রদান ও খেলাপি ঋণের পরিমাণ বৃদ্ধি, বড় পরিমাণে আমানত প্রত্যাহার, পর্যাপ্ত রিজার্ভ না থাকা, ব্যাংকের অভ্যন্তরীণ দুর্বলতা ও অনিয়ম। এই সমস্যা থেকে উত্তরণের জন্য ব্যাংকগুলোর কার্যকর তারল্য ব্যবস্থাপনা ও কৌশলগত সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন। নিচে 10টি গুরুত্বপূর্ণ কৌশল আলোচনা করা হলো, যা ব্যাংকের নগদ সংকট কাটিয়ে উঠতে সহায়তা করে। ১ নম্বরে তারল্য ব্যবস্থাপনা জোরদার করা। একটি ব্যাংকের জন্য তারল্য ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দৈনিক ও দীর্ঘমেয়াদী নগদ প্রবাহ বিশ্লেষণ এবং পরিকল্পনা করলে নগদ সংকট এড়ানো সম্ভব। নগদ প্রবাহ বিশ্লেষণ: দৈনিক, সাপ্তাহিক ও মাসিক নগদ প্রবাহ পূর্বাভাস তৈরি করা, শাখাগুলোর নগদ চাহিদা নির্ধারণ ও পরিকল্পিত বরাদ্দ নিশ্চিত করা, আন্তঃব্যাংক ঋণ গ্রহণ, কল মানি মার্কেট থেকে স্বল্পমেয়াদী ঋণ গ্রহণ, সার্টিফিকেট অব ডিপোজিট ইস্যু করে তহবিল সংগ্রহ করা। ২ নম্বরে বাংলাদেশ ব্যাংকের সহায়তা গ্রহণ। ব্যাংকগুলোর নগদ সংকট কাটিয়ে উঠতে কেন্দ্রীয় ব্যাংকের সহায়তা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এর মধ্যে রয়েছে রেপো লোন সুবিধা, বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে রেপো রেটে স্বল্পমেয়াদী ঋণ গ্রহণ, সরকারি সিকিউরিটি বন্ধক রেখে অর্থ সংগ্রহ, বিশেষ ঋণ সুবিধা। এর মধ্যে আছে জরুরি ভিত্তিতে বাংলাদেশ ব্যাংক থেকে ইমার্জেন্সি ফান্ডিং গ্রহণ, কেন্দ্রীয় ব্যাংকের সিআরআর বা ক্যাশ রিজার্ভ রেশিও এবং এসএলআর বা স্ট্যাটিউটরি লিকুইডিটি রেশিও শিথিল করার অনুরোধ। ৩ নম্বর, আমানত সংগ্রহ বৃদ্ধি। ব্যাংকের তারল্য বাড়ানোর অন্যতম কার্যকর উপায় হলো আমানত সংগ্রহ বৃদ্ধি করা। এর মধ্যে আছে উচ্চ সুদের হার প্রদান বা শরিয়া ভিত্তিক ব্যাংকিংগুলোর জন্য তাদের আমানত সংগ্রহ নীতি অনুযায়ী মুনাফার হার বৃদ্ধি করা, ফিক্সড ডিপোজিট ও সঞ্চয় হিসাবের জন্য আকর্ষণীয় সুদের এবং শরিয়া ভিত্তিক ব্যাংকিংগুলোর জন্য মুনাফার হার নির্ধারণ, বিভিন্ন প্রচারণামূলক কার্যক্রম, নতুন সঞ্চয় প্রকল্প চালু করা, গ্রাহকদের জন্য ক্যাশব্যাক ও পুরস্কার স্কিম চালু করা।
4 নম্বরে পরিচালনা ব্যয় হ্রাস করা, অপ্রয়োজনীয় ব্যয় কমানো, অব্যবহৃত শাখা বন্ধ করা, অতিরিক্ত প্রশাসনিক ব্যয় কমানো, অপচয় রোধ করা, ডিজিটাল Banking বৃদ্ধি, ইন্টারনেট ও Mobile Banking বাড়িয়ে নগদ লেনদেন কমানো, এটিএম, আরটিজিএস ও এমএফএস বা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেসের ব্যবহার বৃদ্ধি করা। 5 নম্বরে ঋণ আদায় কার্যক্রম শক্তিশালী করা। এর মধ্যে আছে খেলাপি ঋণ পুনঃতফসিল ও পুনর্গঠন। এর অন্তর্ভুক্ত বিশেষ ঋণ আদায় কমিটি গঠন করা, Bank ও গ্রাহকের মধ্যে সমঝোতা করে ঋণ পরিশোধের সুযোগ দেয়া, খেলাপি ঋণের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, আইনি পদক্ষেপ গ্রহণ ও সম্পদ বাজেয়াপ্ত করা, ঋণ পুনঃতফসিলের সুযোগ দিয়ে খেলাপি গ্রাহকদের সুসংগঠিত করা। 6 নম্বর, সম্পদ বিক্রি ও নগদে রূপান্তর। এর অন্তর্ভুক্ত বিষয়গুলো হলো স্থাবর ও অস্থাবর সম্পদ বিক্রি। এর অন্তর্ভুক্ত বিষয় ব্যাংকের অব্যবহৃত জমি, ভবন, যানবাহন ও যন্ত্রপাতি বিক্রি করা, সরকারি বন্ড ও সিকিউরিটিজ বিক্রি। এর অন্তর্ভুক্ত বিষয় ট্রেজারি বিল ও সরকারি সিকিউরিটির বিক্রির মাধ্যমে তাৎক্ষণিক নগদ সংগ্রহ করা। 7 নম্বর কৌশল, শেয়ার ইস্যু ও মূলধন সংগ্রহ। এর অন্তর্ভুক্ত বিষয় অতিরিক্ত শেয়ার ইস্যু। এর অন্তর্ভুক্ত বিষয় আইপিও বা সেকেন্ডারি মার্কেটে শেয়ার বিক্রি, অধিকার শেয়ার বা রাইটস ইস্যু মাধ্যমে শেয়ার হোল্ডারদের কাছ থেকে মূলধন সংগ্রহ করা। 8 নম্বর কৌশল, বড় কর্পোরেট ডিপোজিটরদের আকৃষ্ট করা, কর্পোরেট ক্লায়েন্টদের সাথে সম্পর্ক জোরদার। এর মধ্যে পড়ে বড় কর্পোরেট প্রতিষ্ঠানগুলোকে ব্যাংকে দীর্ঘমেয়াদী আমানত রাখার জন্য উৎসাহিত করা। বিশেষ আমানত সুবিধা। এর অন্তর্ভুক্ত বিষয় বড় ডিপোজিটরদের জন্য আকর্ষণীয় সুদ বা মুনাফার হার ও অন্যান্য সুবিধা দেয়া। ব্যাংকের তারল্য সংকট থেকে উত্তরণের 9 নম্বর কৌশল হলো বিনিয়োগ ব্যবস্থাপনা ও বৈচিত্র্য আনা। এর অন্তর্ভুক্ত বিষয় নতুন বিনিয়োগ কার্যক্রম বা নতুন বিনিয়োগ কৌশল গ্রহণ করো। এর মধ্যে হল ঝুঁকিমুক্ত সরকারি বন্ড, স্বর্ণ ও নিরাপদ বিনিয়োগ মাধ্যমে অর্থ সংরক্ষণ করা। বিনিয়োগ নগদে রূপান্তর। এর মধ্যে পড়ে কম গুরুত্বপূর্ণ বিনিয়োগ বন্ধ করে জরুরি তারল্য বাড়ানো। 10 নম্বর কৌশল, ব্যবসায়িক মডেল পুনর্গঠন। এর মধ্যে পড়ে ঝুঁকি ব্যবস্থাপনা জোরদার করা, যার অন্তর্ভুক্ত বিষয় নতুন ঋণ প্রদানের ক্ষেত্রে গ্রাহকদের ঋণ গ্রহণের সক্ষমতা বিশ্লেষণ করা, অতিরিক্ত ঝুঁকিপূর্ণ বিনিয়োগ কমানো, নতুন রাজস্ব সৃষ্টি করা, যার মধ্যে পড়ে ডিজিটাল Banking ও ফিনটেক সেবা সম্প্রসারণ, এসএমই ও কৃষি ঋণের মতো নতুন Banking সেবা চালু করা। উপসংহারে বলা যায়, ব্যাংকের নগদ সংকট নিরসনে সঠিক তারল্য ব্যবস্থাপনা, কেন্দ্রীয় ব্যাংকের সহায়তা, আমানত সংগ্রহ, ঋণ আদায়, সম্পদ বিক্রি, কর্পোরেট অংশীদারিত্ব, বিনিয়োগ বৈচিত্র্যকরণ ও ব্যবসায়িক মডেল পুনর্গঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি একটি Bank এই 10টি কৌশল কার্যকরভাবে প্রয়োগ করতে পারে, তাহলে নগদ সংকট কাটিয়ে ওঠা সম্ভব হবে এবং দীর্ঘমেয়াদে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। সঠিক সিদ্ধান্ত গ্রহণই একটি ব্যাংককে সংকট থেকে রক্ষা করতে পারে এবং গ্রাহকদের আস্থা পুনরুদ্ধার করতে সহায়ক হয়।
এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। Banking বিষয়ে বিভিন্ন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে।